মানব সভ্যতা চার হাজার বছরেরও বেশি সময় ধরে ভয়ানক এক প্রাণঘাতী লড়াই চালিয়ে যাচ্ছে, ক্যান্সারের বিরুদ্ধে লড়াই। ভারতে সংখ্যাটা খুবই সরল কিন্তু ভয় ধরানোর। প্রতি আট মিনিটে আমরা একজন করে মেয়েকে সার্ভিক্যাল ক্যান্সারে হারাচ্ছি। মেয়েদের মধ্যে এই ক্যান্সার সংক্রমণের দিক থেকে দ্বিতীয় স্থানে। কিন্তু ভাবুন তো, কেমন হতো যদি এই লড়াইটা একেবারে থেমে যেত? শুনতে নিছক কল্পনা মনে হচ্ছে, তাই না? হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, যেটা সার্ভিক্যাল ক্যান্সারের আসল কারণ, তাকে একটিমাত্র সাধারণ ভ্যাকসিনেই আটকানো সম্ভব। দু দশকেরও বেশি সময় ধরে হাজার হাজার মানুষ এই ভ্যাকসিন নিয়েছেন এবং তারা সুস্থ, স্বাভাবিক জীবন কাটিয়েছেন। মানুষ এখন সার্ভিক্যাল ক্যান্সারকে নির্মূল করার শক্তিশালী অস্ত্র হাতে পেয়েছে। বাবা মায়েরা এই লড়াই শুরু হওয়ার আগেই থামিয়ে দিতে পারেন। কিভাবে? নয় থেকে চোদ্দ বছরের মধ্যে মেয়েদের সার্ভিক্যাল ক্যান্সারের ভ্যাকসিন দিন, কারণ এই সময় তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে সক্রিয় থাকে। প্রিয় অভিভাবকেরা, আপনাদের মেয়ের ভবিষ্যৎ সুরক্ষা আপনাদেরই হাতে। ভ্যাকসিন দিতে দেরি করবেন না যেন।